এই যে এক কোটি পাঁচ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন।
ভাত খাবার টাকা ছিল না, চাকরি ছিল না, আজকে তারা বলেন ডক্টর ইউনূসের বদনাম।
বর্তমান পরিচালনা পর্ষদ এই দায়িত্বে আসার পর তারা যখন গ্রামীণ ব্যাংককে একটা আধুনিক যুগোপযোগী ব্যাংক হিসাবে নিতে গেল, তারা একটা কম্প্রিহেন্সিভ অডিট করলো। চল্লিশ বছরে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত একটা অডিট করলো। এই অডিট করতে যেয়ে আমাদের সামনে এমন সব দুর্নীতির ভয়াবহ তথ্য উঠে আসলো। আপনারা জানবেন, একটা জিনিস বুঝবেন যে যদি আপনার সামনে কোনো ক্রাইম, সেটা একশো বছর আগেও যদি হয়, ক্রাইমের তথ্য আপনার আসে, যথাযথ কর্তৃপক্ষ তথা পুলিশ হতে পারে, আমাদের ক্ষেত্রে দুদক যা বা কোর্ট হতে পারে, আপনার জানানো কিন্তু আপনার আইনগত দায়িত্ব, আইনগত দায়িত্ব, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমাদের সামনে এই তথ্যগুলো এসে এসে দুই হাজার তেইশে এবং আরও তথ্য আসছে, যে কারণে আমাদের পক্ষ থেকে কোনো দেরি হয়নি। বর্তমান পর্ষদ যদি এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে না নিয়ে আসতো, আগেরদের মতো বেরি করতো, তাহলে কিন্তু তারাও এই ক্রাইমের পার্টি হতো। আমি
না, আপনি বলছেন যে বিভিন্ন সময় ওনার অনেক আগে থেকে দুর্নীতির অভিযোগ ছিল, যেগুলো বিভিন্ন সময় ম্যানেজ করেছেন তিনি। তো এই যে তিনি ম্যানেজ করলেন, কারা ম্যানেজ হলো আসলে?
আমরা আমরা ম্যানেজ করতে বুঝাচ্ছি, যেহেতু এটা উনি কাকে, হয়তো গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষকে, সেই সময়ের কর্তৃপক্ষ যেহেতু ওনার হাতে ছিলেন, ওনারই লোকরা ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, আপনি জানেন যে পরিচালনা পর্ষদরা ওনারই লোকজন ছিলেন, সেহেতু ওনারা এইগুলোকে আপনাদের সামনে নিয়ে আসেনি।
তাহলে কি আপনারা কি তাদের বিরুদ্ধেও কি অভিযোগ দিবেন?
গতকালকে ডক্টর ইউনুস
আমরা যা আমরা কোনো ব্যক্তি ইউনূসের সাথে আমাদের কোনো ব্যক্তিগত ইয়ে নেই, আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি তাদের বিরুদ্ধেই আমরা অভিযোগ দায়ের করছি।
গতকালকে আদালতে দাঁড়িয়ে ডক্টর ইউনুস বলছে, পৃথিবীতে এটা বিরল ঘটনা যে একটি নোবেল বিজয়ী সংগঠন বা একটি ব্যক্তি আরেকজন নোবেল বিজয়ীর বিরুদ্ধে আদালতে যাচ্ছে, তাকে হেয় প্রতিপন্ন করছে, এবং উনি স্পষ্ট করে বলছে এই বিষয়টা। আপনাদের বক্তব্য কি আসলে?
ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্যের জন্য। গ্রামীণ ব্যাংক একটি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকের কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন। তিনি কালকে আরেকটি ভুল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন। উনি বলছেন দুটো আলাদা নোবেল প্রাইজ, শান্তির জন্য নোবেল প্রাইজ একটাই, এটা অনেক সময় অনেককে ভাগ করে দেওয়া হয়। তার একটি অংশ গ্রামীণ ব্যাংক পেয়েছে, তার আরেকটি অংশ এর তৎকালীন ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছে। আপনারা উনি যখন এই কথাটি বলেছেন তখন আমাকে একটি সুপারলেটিভ ডিগ্রিতে বলতে হয়, আপনারা আমাকে এমন একজন নোবেল বিজয়ী ব্যক্তি দেখান তো যিনি ওনার মতো অর্থলোভী, যিনি ওনার মতো ক্ষমতালোভী, যিনি ওনার মতো তার কর্মচারীদেরকে অত্যাচার করেছেন, এমন একজন ব্যক্তি দেখান। আমরা তো ভাই ওনার বিরুদ্ধে যখন কথা বলছি সারা ওয়ার্ল্ড শুনছে, সারা ওয়ার্ল্ড দেখছে, আমাদেরকে তথ্য উপাত্ত ছাড়া কথা বলার কোনো স্কোপ নেই। আমরা যে অভিযোগগুলো দুদকে দিয়েছি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি, একটি শব্দ বানোয়াট নয়, সবকিছু দালিলিক প্রমাণের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা ডক্টর ইউনূসের বা ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে নয়, তার যে কর্মকাণ্ড, তিনি তার অবস্থানে থেকে তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, তিনি যেভাবে ক্ষমতার অপব্যবহার করে তার পারিবারিক প্রতিষ্ঠান, তার নিজেকে তিনি অর্থ বিত্তে লাভবান করেছেন, সেগুলো দালিলিক প্রমাণ সহ এসেছি। উনি কোর্টে যে প্রমাণ করুক, দুদকের কাছে যে প্রমাণ করুক, ওনার সব সত্য, সব তথ্য মিথ্যা।
কিন্তু নোবেল বিজয়ীরাই তো তাকে বলছে, বলা হচ্ছে যে তাকে বিচারিক হয়রানির শিকার করা হচ্ছে।
দেখুন, এখানে একটা সমস্যা যেটা হয়ে যাচ্ছে, আমি একটা আমি একটা ওনার ইয়ে দেখলাম, আমানপুর, ক্রিশ্চিয়ান আমানপুর সিএনএন থেকে ওনাকে ইন্টারভিউ করছে, সেখানে বলছেন আপনার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান। এখন দেখেন ওনারা এত বড় একটা মিডিয়া আউটলেট, তারা কিন্তু রিসার্চ করে আসছে না। dr younus নিজেই কিন্তু এখন স্বীকার করছেন এই যে সহযোগী অনেক প্রতিষ্ঠান তৈরি করছেন, এগুলো আমার প্রতিষ্ঠান নয়। উনি ওনার বক্তব্যে অলরেডি স্বীকার করে নিয়েছেন। আমার বিশ্বাস উনি আমাদের প্রেস কনফারেন্সের পর উনি যেহেতু স্বীকার করে নিয়েছেন এই প্রতিষ্ঠানগুলোর মালিক উনিও নয়, কেউ নয়, উনি এরকম একটা বক্তব্য দিয়েছেন, উনি আবারও স্বীকার করবেন, আবারও জাতির সামনে ক্ষমা চাবেন যে এগুলো আমি করেছি। সে উনি একটা অভিশাপের কথা গতকাল বলেছেন। ওনার অভিশাপটা কোথায় জানেন? এই যে এক কোটি পাঁচ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত অর্থ হিসাবে ব্যবহার করেছেন, তাদের অভিশাপ তার উপর পড়েছে।
বক্তব্যের বিষয়টি আমি যা দেখলাম, তিনি বললেন বাবার আগে ছেলের জন্ম হয়েছে, অর্থাৎ গ্রামীণ ব্যাংক ইউনুসকে জন্ম দিয়েছে, ইউনুস সাহেব কিছু না। অথচ গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স নাইনটিন এইটি থ্রিতে থার্টি সেভেনে বলা আছে, dr younus যেই প্রজেক্টটা দিয়ে ক্ষুদ্র ঋণ প্রকল্প সৃষ্টি করেছে, ওই প্রকল্পটার নামই ছিল গ্রামীণ ব্যাংক প্রকল্প। তাই তিনি সরকারের কাছে আবেদন করলেন এটাকে একটা স্থায়ী রূপ দেওয়ার জন্য এটাকে একটা ব্যাংকে পরিণত করেন। সরকার বললেন এই গ্রামীণ ব্যাংক প্রকল্পে তোমার যত অর্থ আছে, যত বিনিয়োগ আছে, সব তোমাকে এখানে দিয়ে দিতে হবে। থার্টি সেভেন সাবসেকশন ওয়ানে বলা আছে তার সমস্ত সম্পদ, ক্যাপিটাল সব কিছু ইউনুস সাহেব গ্রামীণ ব্যাংককে দিয়ে দিলেন। এবং সেখানে এক্সপ্লেনেশন বলা আছে গ্রামীণ ব্যাংক এই যে প্রজেক্ট মিনস dr ইউনুসের নেতৃত্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে প্রোগ্রাম করা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে, এবং বলেছে জুবরা গ্রামে যেটা করা হয়েছে সেটা ব্যাখ্যাও দিয়েছে অর্ডিন্যান্স, অর্থাৎ কোনো যেন জালিয়াতি কোনো কিছু করতে না পারে, অর্ডিন্যান্স সেটা গ্রহণ বলে দিয়েছে। এখন আপনারা জানেন আজকে যারা এসে গ্রামীণ ব্যাংকের নাম দিয়ে এখানে বিবৃতি দিচ্ছে, এইসব লোকের কোনো চাকুরি ছিল না।
গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে dr younus বললেন শুধু এম এ পাসের সার্টিফিকেট থাকলে চলবে, তোমাদের গ্রামে যেতে হবে, গ্রামে গিয়ে কাজ করতে হবে। তাদের চাকরি দিয়েছে। আজকে তারা ডেপুটি ম্যানেজার দ্বারা হয়ে গেছেন, ব্যবস্থাপনা পরিচালক হয়ে গেছেন। ভাত খাবার টাকা ছিল না, চাকরি ছিল না। আজকে তারা বলেন ডক্টর ইউনূসের বদনাম, এবং বলতে গিয়ে বলেন যে বাবার আগেই নাকি তার জন্ম হয়েছে। এই এক অদ্ভুত কথা বলেন। আপনাদের প্রকৃত বিষয়টা বলি, গ্রামীণ ব্যাংক যখন সৃষ্টি করে তখন গ্রামীণ ব্যাংকের এত অর্থ ছিল না। হাঁটি হাঁটি পা করে উনি করেছেন। এই করার জন্য তার জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইস। আপনারা জানেন, ওনার স্ত্রী বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, আমেরিকান রাশিয়ান মহিলা, তাকে নিয়ে এসেছেন, মনিকার মা। গ্রামে গ্রামে গিয়ে বাংলাদেশে এই গ্রামীণ ব্যাংক করবেন, উনি বলবেন আমি থাকবো না, উনি চলে গেলেন। তিনি ফ্যামিলি টেক করেছেন। তারপরে উনি আপনার ইয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন ভদ্র মহিলাকে, সেও ডক্টরেট, তাকে বিয়ে করেছেন, কিন্তু তাকে সময় দিতে পারেন নাই, তিনি ডিমেনশিয়ায় ভুগছেন। আপনারা উনি বলেছেন যে এই জন্য তার জীবন সর্বত্র করেছেন। করার পর দেখা গেল গ্রামীণ ব্যাংক আশি সালের দিকে, উনাশির দিকে ব্যাপক বিস্তার লাভ করলো। কাগজে কলমে লেখা যায় না, ফর্ম করতে হয়, বিভিন্ন লক্ষ লক্ষ কাগজ ছাপাতে হয়, কেউ টাকা দেয় না, কেউ লোন দিতে চায় না, সরকারও দিতে চায় না। তখন তার বাবার একটা প্রতিষ্ঠান ছিল প্রিন্টিং, আড়াই বিঘা জায়গার উপরে বিল্ডিং ছিল, পুকুর ছিল। তাদের নিজেদের একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশে, বিশেষ করে আমাদের সরকারের উপরে ভর করেছে। তার সাথে আন্তর্জাতিকভাবেও একটা গোষ্ঠী জড়িত আছে। কারণ সারা পৃথিবীতে সমস্ত নোবেল বিজয়ীদের সারা পৃথিবীর নেতৃত্ব হবে বাংলাদেশের একজন ডক্টর বিজয়ী, নোবেল বিজয়ী। তারা এটা সহ্য করতে পারে না। যারা সহ্য করতে পারে না তাদেরকেই তারা ফাইন্যান্স করছে। আপনারা জানেন জুবরাতে গিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক প্রতিষ্ঠান আছে, গিয়ে সেখানে ফিল্ম করতেছে, এই করতেছে। এত গায়ে পড়ে লাগলেন কেন একজন ডক্টর ইউনূসের ব্যক্তির বিরুদ্ধে? ওনার বিরুদ্ধে উনি বাংলাদেশের সম্মান সারা পৃথিবীতে রাখেছেন। তাকে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট করার জন্য বিল ক্লিন্টন প্রস্তাব দিয়েছেন। উনি বলছেন যে না, ওয়ার্ল্ড ব্যাংক তো ধনীদের প্রতিষ্ঠান, আর আমি গ্রামীণ ব্যাংক, আমি করব না।